জঙ্গলের পাশের একটি গ্রামে ছোটু আর চিন্টু নামের দুটি ছাগল থাকত। তারা খুব ভালো বন্ধু ছিল। জঙ্গল থেকে এসে জেম্বু নামের এক শেয়াল ওদেরকে দেখতে পেল। ছাগল দুটির মোটাসোটা শরীর দেখে শেয়ালের মুখে জল এসে যায়। ছাগলের মাংসের কি স্বাদ, এই কথা ভেবে ও সারা রাত ঘুমিয়ে এলো না। আবার ওদের দুজনকে একসাথে ধরার শক্তি শেয়ালের নেই। ওরা সব সময় একসাথে থাকে। চেম্বু সারা রাত এ কথাই ভাবতে থাকল। হঠাৎ ওর মাথায় একটা বুদ্ধি এলো। দুজনকে আলাদা করতে পারলেই ওর কাজ হয়ে যাবে। চিন্টু যখন জল খেতে পুকুরে গেল, শেয়াল তখন ছোটুর কাছে গেল। ছোটু, তোমাকে আমি একটা কথা বলতে চাই। আমার সাথে? আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি, তুমি খুব শক্তিশালী, মনে হয় চিন্টুর থেকেও বেশি। শক্তি থাকলেই শুধু হয় না, সেটা প্রমাণও করতে হয়। কিভাবে? তুমি এত শক্তিশালী বনদেবতা দেখলে খুব খুশি হবেন, আর উনি তোমাকে আরও শক্তি দান করবেন। খেলাধুলো করে এইভাবে নিজের জীবন নষ্ট করো না। আমার কথা শুনলে তোমার লাভই হবে। তুমি কি সত্যি কথা বলছো? শক্তি প্রমাণ করার জন্য আমাকে কি করতে হবে? জেম্বো খুব খুশি হলো যে ওর বুদ্ধি কাজে লেগেছে। জ্যাম্বো বলল, চিন্টুকে হারিয়ে তোমাকে তুমি যে শক্তিশালী সেটা প্রমাণ করতে হবে। এই বলে জেম্বো শেয়াল পুকুরের কাছে চিন্টুর দিকে চলে গেল। যেটা ছোটুকে বলেছিল সেই একই কথা চিন্টুকে বলল। লড়াই করার জন্য ছোটুকে ডাকতে বলল। জ্যাম্বো শেয়ালের বুদ্ধি কাজে লেগে গেল।
জ্যাম্বু শিয়াল দূর থেকে দেখে খুব মজা পাচ্ছিল। রক্ত বেরোতে দেখেই জ্যাম্বুর জিভ দিয়ে টপ টপ করে জল ঝরে পড়ছিল। রক্ত খাওয়ার লোভে জ্যাম্বু নিজেকে সামলাতে না পেরে দৌড়ে গিয়ে দুই ছাগলের মাঝে হাজির হলো। দেখলে বন্ধুরা, দুষ্ট শিয়াল কি শাস্তি পেল?
কাতু, তুমি কোথায় যাচ্ছ?
আপু, আমরা ওখানে গিয়ে খেলি, ফড়িংদেরও ডেকে নিই সাথে। ফড়িংরা কোথায় চলে গেল আজ?
এখানে তো নেই ওরা।
তাহলে কোথায় গেছে ওরা?
চলো কাতু, আজ আমরা পাহাড়ে গিয়ে খেলি।
না আপু, আজ আমরা এখানেই খেলবো।
চলো না, তুমি ওই জায়গাটা দেখবে না?
ব্যাস আপু, আর ওদিকে যাব না। আমার খুব ভয় লাগছে কিন্তু। ওই দেখো মুরগি মা ওর বাচ্চাদের সাথে। বাহ, কি সুন্দর দেখতে। দেখো ওর ঠোঁটে কি লেগে আছে। কি বুদ্ধি তাই না ওদের? দেখো ওখানে কিছু একটা বোধহয় নড়ছে। ওরে বাবা, বেড়ালটা! বদমাশটা এক্ষুনি ওদের ধরে নেবে। বেড়ালটা কোথায় গেল? মুরগির বাচ্চাটাকেও দেখতে পাচ্ছি না। আপু, আপু, আপু কোথায়?
সোনামণি, সোনামণি, সোনামণি!
ওই বদমাশ বেড়ালটা বাচ্চাটাকে ধরে নিয়ে গেল। আপু,
বেড়ালটা চলে গেছে।
চলে গেছে, ছোট্ট মুরগিটাকে ধরে নিয়ে গেল। চলো মুরগি মাকে আমরা বলে দিই।
না না, মুরগি মা ভাববে তুমি বাচ্চাটাকে ধরেছো, ও তোমার কথা বিশ্বাসই করবে না। তাড়াতাড়ি এখান থেকে চলো, পালাও, মুরগি মা এদিকেই আসছে।
ওরে বাবা, ওরে বাবা, ও আরে আরে, বেঁচে গেছি।
ওরে বাবা, কাতু!
আমার মাথাটা ঘুরছে। আপু, তুমি কোথায়?
আমি এখানে আছি। এটা কি?
এটা ওই বদমাশ বিড়ালের পায়ের ছাপ।
কাতু, তুমি তাড়াতাড়ি ছোট মুরগিকে বাঁচাও, আমি পেছনেই আসছি।
ও এই রাস্তা দিয়েই গেছে। আরে ওটা তো হলুদ পাখি।
কাতু, তুমি এই রাস্তা দিয়ে কোথায় যাচ্ছ?
আমি মুরগি মায়ের বাচ্চা খুঁজতে যাচ্ছি, ওকে বদমাশ বিড়াল নিয়ে গেছে।
বাগ্গার বুঝি? ও তো ওই গাছের পেছনে বসে আছে।
তাই আমাকে ওকে বাঁচাতে হবে।
সাবধানে।
আরে ওই তো বাক্কার। বাক্কার চলে গেছে, এবার যাই। ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না। ওই তোর গলার আওয়াজ। যাক বাবা, কিচ্ছু হয়নি। হ্যাঁ, ওপরে আছে। আরে এখানে তো নেই। ওই তো, ও এখানেই আছে। এই মুরগির বাচ্চা, ভয় পেও না, আমি তোমায় বাঁচাতে এসেছি। আমি তোমায় তোমার মায়ের কাছে পৌঁছে দেব। ও মা গো!
আরে আমি
আপু তুমি? আমি তো ভয় পেয়ে গেছি। তাড়াতাড়ি এসো, বিড়ালটা আসার আগে ছোট্ট মুরগিকে বাঁচাতে হবে। ওপরে উঠে এসো, আওয়াজ করো না। ওই দেখো, ওইখানে বসে আছে। আরে ছোট্ট মুরগি, তুমি উড়ে চলে এসো।
পারছি না তো। আমার মা কোথায় বলো?
হুম, একটা কাজ করতে পারি, এই দড়ি আর কৌটো দিয়ে ওকে বাঁচাতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
এটা এখানে বেঁধে দিই। এবার চড়ো, আমি এখানে আছি।
জোরসে টানো, হাইয়া মারো, জোরসে টানো, হাইয়া মারো, জোরসে টানো, হাইয়া মারো। যাক বাবা, বেঁচে গেছে।
কাতু, তুমি ওকে নিয়ে তাড়াতাড়ি পালাও, ততক্ষণে আমি দড়িটা খুলি। আরে দড়ি তো নিচে পড়ে গেল, আমি ওটা নিয়ে আসি, তোমরা তাড়াতাড়ি চলে যাও।
বেড়াল!
ওখানেই থাক। ছোট মুরগিটা কোথায় গেল?
কাতু, পালাও!
আচ্ছা, এত সাহস, আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছে। এই এই দাঁড়া শয়তান, দাঁড়া, বেরো বাইরে, তোকে দেখাচ্ছি মজা। বাগ্গারের সঙ্গে পাঙ্গা।
পালাও!
আটকে গেলাম।
মনে হচ্ছে বাক্কার আটকে গেছে। এই সুযোগটা নিতে হবে। আপু, তুমি ওকে দেখো, আমি এক্ষুনি আসছি।
কাতু, সাবধানে।
আহ, বড্ড ভারী এটা। এটা তো নড়ছেই না। আহ, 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 কিছু একটা মনে হয় আটকে গেছে, দেখি তো গিয়ে। আরে, একটা পাথর, এটাকে সরাতে হবে।
ওরে বাবা রে, পড়ে গেলাম রে, বাঁচাও! ও বাপ রে!
বাক্কার জলে পড়ে গেছে।
কাতু দিদি,
তাড়াতাড়ি এসো, বাগ্গার জলে পড়ে গেছে, আমরা বেঁচে গেছি।
মা আর বাবা, মা, কাতু দিদি আমাকে বাঁচিয়েছে।
আমার সোনামণি। কাতু, তুমি তো খুব সাহসী দেখছি বাছা। বাগ্গার তোমায় কিছু করেনি তো?
না মা।
যাক বাবা।